আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের আমাদের ইট গাঁথনি হবে। তো আমাদের এটা আমাদের ইট আর পাশের ইটটা আমার বড় ভাইয়ের। তো এখন রফিকুল এটা আমার বন্ধু লোক, তো উনি খুব বাহুবলী লোক আছে, কটা করে একসাথে ইট নিয়ে যায়, আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। তো আমাদের আজকের এই গাঁথনি শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন রফিকুল ইট নিচ্ছে, কটা করে ইট নিয়ে যায় আপনাদের খালি দেখাচ্ছি দেখুন। মানে ভুল করে আমাদের এই ইটটা না নিয়ে গিয়ে আমার বড় ভাইয়ের ইটটা নিয়ে গেছিলো। তা রফিকুল হচ্ছে গিয়ে আমার বড় ভাইয়ের ইট নিয়ে যাওয়াইতে উনি তিন চারবার নিয়ে গেছে, সেটা আমাদের দশ পনেরো বার ধরে বইতে হয়েছে। তো কত করে ইট নিয়ে যায় সেটা আপনাদের দেখাচ্ছি একটু। মানে আমি ভিডিওটা করছি বলে একটা করে ইট কমিয়ে দিয়েছে আরও। হ্যাঁ, তো আমি বলছিলাম যে এত ওয়েট না নেওয়া ভালো, তা আরও বলছিল বলে এর থেকে আরও বেশি বয়। তো দেখুন কতটা পরিমাণের একটা মানুষ ইট নিয়ে যেতে পারে দেখুন। আর ইতিমধ্যে রফিকুল ভাই ইট নিয়ে চলে যাচ্ছে। আর এখানে আমাদের এই ইটটা দাদার ইট নিয়ে গেছিলো, ওই জন্য করে আর কি ফের রিটার্ন করতে হলো ইটগুলো। হ্যাঁ, ওখানে ইট ফেলছে। তো এই ইটটা দাদার ইট নিয়ে গেছিলো, আবার ফের বর্দা ফের রিটার্ন করতে নিয়ে যাচ্ছে।
এইটা এই পার ফেলবি।
আমাদের এখানে যে গাছগুলো ছিল আর কি, শিরিষ গাছ আর যে বাউলা গাছটি ছিল, সেই গাছগুলো কাটা হয়ে গেছে, ওই জন্য করে একটু রোদ এখানে বেরিয়েছে। দেখতে পাচ্ছ সেই পাশের ইটটা বর্দা যেটা রিটার্ন করছে, ওটা হলো আমার বড় ভাইয়ের ইট, আর এটা হচ্ছে আমার ইট। তো ভুল করে সকালবেলা এখন রফিকুল জানে না ওই ইটটা নিয়ে চলে গেছে, তো আমাদের ডবল করে খাটনি হয়ে গেল।
আর গত দুদিন ধরে যা গরম পড়ছে, আর আজকের ওয়েদারটা খুব একটা ভালো বলা যাবে না, কারণ আজকেরকার ওয়েদারটাও বিশ্রী খারাপ। যা গরম পড়তেছে, মানে মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে। ইটের কানাগুলো সোজা হয়নি রফিকুল ভাই, গায়ে পড়বে না তো? এত করে ইট না আনে যেন ভালো, বাইশাস যদি স্লিপ হয়ে যায়। আর আমাদের ফিরোজ কতটা ইট নিয়ে যাচ্ছে দেখো। ফিরোজ, তুমি এই এতটা ইট নিয়ে যাচ্ছ? বর্দা, তুমি আগে ইট বইতে?
হ্যাঁ,
তুমি হায়েস্ট কত ইট নিয়ে গেছে মাথায় করে এরম করে?
আমি বারোটা।
বারোটা হায়েস্ট। আর রফিকুলের তুমি দেখেছো কত ইট নিয়ে গেছে হায়েস্ট?
কুড়িটা।
কুড়িটা। কি অবস্থা দেখো, ওই যে পাঁচটা নিয়ে যাচ্ছে পনেরোটা, ওর থেকে আরও পাঁচটা বেশি,
কুড়িটা করে ইট বয়।
কুড়িটা করে ইট বয়। শুধু ফিটনেস মানুষের দেখলে হয় না, মানুষের ফিটনেসের ভিতরে কিছু থাকা দরকার। শুধু মানুষের যে বিশাল মোটাসোটা চেহারা ভালো হলে যে শক্তিমান হয় তা না, সম্পূর্ণ এগুলো সব কৌশল লাগে আর প্র্যাকটিস লাগে তার জন্য করে। তো আজকের আমাদের দেয়াল গাঁথা শুরু হচ্ছে।